তো নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে স্নান টান করে মানে ভোগ নিয়ে টোটাল একদম রেডি হয়ে আমরা যাচ্ছি এখন পূজা করতে। তো পূজা করার সময় তোমাদের একটা ভিডিও করেছি, তো সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে আছে মোবাইল, আর সেই মোবাইল আছে এবং আমার একদিকে আমার বেটা অর্থাৎ শুভজিৎ আছে, তাকে নিয়ে তাকে একটা হাতে কোলে নিয়েছি এবং আমি একটা হাতে মোবাইলটা ধরে ভিডিও করছি। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছি চারদিকে কত দোকান আছে, মানে এটা মন্দিরে যাবার রাস্তা। এইখানে আমরা ভোগ টোগ নিয়ে টাটার মন্দিরের রাস্তায় যাচ্ছি, মন্দিরের দুয়ারে। তো এই যে চারদিকে কত লোক আর প্রচণ্ড দোকান আছে, বিভিন্ন রকমের ফলের দোকান, খালি সে খাবার দোকান আছে, মণিহারি দোকান আছে, যে জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর চিড়া আছে, মানে ভোগ রকম। এই যে দেখতে পাচ্ছি এখানে আমরা যে নদীটা আছে সেই নদীর মাঝখানে দাঁড়িয়েছি। এই যে এইটা সেই নদী, যে নদীটা আমরা স্নান করেছি, এখানে স্নান করেছি। আর এখানে দেখতে পাচ্ছি ফটো তোমাদের দেখাচ্ছি, এই দু সাইডে নদী, নদীর মাঝে রাস্তা আছে যাবার, সেইখানটায় আমরা এখন দাঁড়ায় ফটোটা তুলাচ্ছি আর দেখা দিচ্ছি তোমাদেরকে। আর এই যে আমরা ভোগ নিয়ে টোটাল এখন যাচ্ছি আমরা এই রাস্তাতেই মন্দিরের মেন মন্দির, যে আসল মন্দির, মেন মন্দিরের মুখ্য মন্দির, সেই দিকে আমরা যাচ্ছি। তো দু সাইডে অনেকে ক্যামেরা লোক আছে, ক্যামেরাওয়ালা আছে, বলছে ভাই একটা ফটো হবে কি, একটা ফটো তুলনা ভালো লাগছে, সমস্ত দারুণ লাগছে, তোমরা একটা একসাথে জড়িয়ে ফটো বলি আমাদের ফটো হয়ে গেছে। আমরা নদীর ধারেই স্নান করার সময় ফটো তুলেছি, আমরা বলি সেখানে আর ফটো তুলব নাই। তো দেখতে পাচ্ছি দু সাইডে প্রচণ্ড দোকান আছে, বিভিন্ন মণিহারি, বিভিন্ন সিঁদুর, মানে পূজার জিনিস, ফটো অনেক কিছু বিক্রি হচ্ছে। আর অনেক ফটো বালাই যে আমরা দুয়ারের মেন গেটে ঢুকে গেলি, তো মা কালী অর্থাৎ ছিন্নমস্তামন্দির নম্য করে প্রণাম করে আমরা ভিতরে চলে গেলি। ওই যে দেখতে পাচ্ছি পিছনে ওইটা আছে মেন গেট, তো মেন গেটে আমরা ভিতরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি সিঁড়িয়ে সিঁড়িয়ে নামে নামে নেমে আসছি, আর ভিতরে কিন্তু ব্যবস্থা ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন দুদিকে মানে পুলিশ প্রশাসনও এখানে আছে, কোনো অসুবিধা নাই, কোনো কিছু অসুবিধা নাই। তো নিজেকে সতর্ক থাকতে হবে ভাই, সতর্ক না থাকলে সব জায়গায় বিপদ আছে। তো যাই হোক আমরা এখানে ভিতরে চলে গেছি। তো ভিতরে থেকে দেখো নামে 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 নিচের দিকে আসছি, তারপর আসি নিয়ে দেখছি নিয়ে প্রচণ্ড এই যে তারপর আরও সিঁড়ি আছে, সিঁড়ির দিকে পুরো নিচে নামে নামে নিচে নামে চলে আসছি। তো ভিতরে দেখছি তো অনেক লাইন আছে, অনেক লাইন, লাইন দেখে আমাদের মাথাটা ঘুরাই গেল, মানে প্রায় মন্দিরের ভিতর প্রচণ্ড লাইন, দেখতে পাচ্ছি কত লাইন চারদিকটা। আর এই যে হচ্ছে সেই মন্দিরটা, মেন মন্দির, এইখানে মা ছিন্নমস্তা কালী ভিতরে আছে, তো ওইখানে পূজা করছে। তো প্রায় মোটামুটি এক একজন চার ঘন্টা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে লাইন দিয়ে পূজা করতে চান্স পাচ্ছে। তো ঠিক আছে, ভিডিওটা ইয়ার পরে পরে ভিডিও দেখাবো।